এরপর চার নাম্বার হচ্ছে পণ্যের জাকাত। আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবসা করেন, আপনার দোকানে টাকা আছে, আপনার দোকানে সম্পদ আছে, মাল আছে, দেখা গেল যে সকল জিনিস ক্রয় করেছেন সেইগুলো ব্যবসায়িক মাল হিসাবে জাকাত দিতে হবে। অর্থাৎ আপনার দোকানে যদি দশ লক্ষ টাকার সম্পদ থাকে, কিন্তু আপনি পাঁচ লক্ষ টাকা দেনা আছেন, ওই পাঁচ লক্ষ টাকা বাদ দিয়ে বাকি যে পাঁচ লক্ষ টাকা টাকার মাল থাকবে, আপনি যেই দিন জাকাত দিবেন ওই দিন ওই পাঁচ লাখ টাকা হিসাব করে প্রতি এক লক্ষ টাকাতে আড়াই হাজার টাকা করে আপনাকে জাকাত দিতে হবে। তাহলে আপনাকে ব্যবসায়িক পণ্যের জাকাতও দেওয়া লাগবে। এরপর পাঁচ নাম্বার হচ্ছে গবাদি পশুর জাকাত। গবাদি পশুর জাকাত দিতে হবে। সকল পশুর জাকাত দেওয়া হবে না, শুধুমাত্র আপনাকে গবাদি পশু, যেগুলো গবাদি পশু বলতে আপনার হাঁস, মোরগ, গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা ইত্যাদি, এগুলোকে গবাদি পশু বলা হয়। যদি আপনার কাছে সর্বনিম্ন তিরিশটা গরু থাকে, তাহলে আপনি ওই তিরিশটা গরু যদি আপনার কাছে এক বছর থাকে, তাহলে আপনি যেই দিন জাকাত দিবেন ওই দিন তিরিশটা গরুর মধ্য থেকে আপনাকে একটা বাছুর জাকাত দিতে হবে। এরপর যদি কারো কাছে চল্লিশটা ছাগল থাকে, চল্লিশটা ছাগল বা ভেড়া থাকে, তাহলে আপনাকে চল্লিশটা ছাগল বা ভেড়া থেকে একটা ছাগল জাকাত দিতে হবে। এরপর যদি আপনার পাঁচটা উট থাকে, তাহলে পাঁচটা উটের মধ্য থেকে একটা ছাগল জাকাত দিতে হবে। আপনার যে যে পশুগুলো রয়েছে ওই পশুগুলো যদি নিজেরা জমিনে বিচরণ করে, খাদ্য উৎপাদন করে, অর্থাৎ বাড়িতে অনেকে হাঁস পালন করে, কিন্তু যদি ওই হাঁসগুলোতে নিজে কোনো পরিশ্রম করা না লাগে, সকালবেলায় আপনি আপনার হাঁসের খোপ থেকে হাঁসগুলোকে ছেড়ে দিয়েছেন, তারা নিজেরা বাইরে গিয়ে খাবার খেয়ে আবার সন্ধ্যাবেলা চলে এসেছে, তাহলে আপনাকে জাকাত দেওয়া লাগবে না। যদি আপনি, তাহলে আপনাকে ওই পশুগুলো জাকাত দিতে হবে। আর যেগুলো নিজে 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 খাবার খেয়ে আসে ওইগুলো জাকাত দিতে হবে। আর যেগুলো আপনি নিজে পালন করা লাগে, নিজে খাদ্য খাওয়ানো লাগে, ওইগুলোকে জাকাত দেওয়া লাগবে না। তাহলে পাঁচ নাম্বার হচ্ছে গবাদি পশুর জাকাত।